প্রথম কাচ্চি রান্না করার ভিডিওটা আমার ডিলিট করতে হয়েছিল। কেন ডিলিট করতে হয়েছিল সেটা আজকে গল্পটা একটু আপনাদের সাথে শেয়ার করি, সেই সাথে রান্নাটাই শেয়ার করি। আমার বোনের আক্তের পরের ভিডিও এটা। তো আমার বোন আর নতুন জামাইকে ইনভাইট করেছিলাম, আজকে আমাদের বাসায় আসবে, সেই উপলক্ষে আজকে সব রান্নাবান্নার আয়োজন করা। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। নতুন একটি ব্লগে সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। অনেক দিন পরে একটা ব্লগ ভিডিও নিয়ে আসছি আপনাদের সামনে। কিন্তু শুরুতেই টেবিল ভর্তি যে খাবারগুলো দেখলেন সেগুলো গতকালকে রান্না করেছিলাম, আজকে ওদের আসার দ্বিতীয় দিন। তো আজকে রান্না করব কাচ্চি, আর সেই সাথে আস্ত একটা চিকেন গ্রিল করে দিব, সেই সাথে থাকবে মাছ ভুনা। মাছের আইটেম থাকতে হয়, কারণ নতুন জামাই আবার মাছ খেতে পছন্দ করে, আর মুরগির আইটেমগুলো একদমই সে পছন্দ করে না। তারপরেও সামনে তো দিতে হয় সুন্দর করে রেডি সেডি করে। আর রান্না অনেক দিন পরে এত রান্নার আয়োজন করছি, বাসায় তো সচরাচর এত রান্না করা হয় না। তো গ্রিলটা আগে মাখিয়ে নিলাম, তারপরে আমি কাচ্চি প্রিপারেশনে চলে যাব। আমি কোনো কালেই কোনো রেসিপি ফলো করি না, আমি আমার মতো রান্না করি। হয়তো রেসিপিগুলো দেখি, কিন্তু দেখার পরে এর মধ্যে আমি আবার নিজের মতো করে সব কিছু অ্যাড করে নিই। কাচ্চি রান্নায় প্যাকেট মশলা ছাড়াও আমি বাটা মশলা অনেক ইউজ করি। আমি অর্ধেকটা বাটা মশলা এটার সাথে দিয়ে দিয়েছি, আর বাকিটা আমি পরে অ্যাড করব। এছাড়াও আমি হাতে মাখিয়ে কিছুক্ষণ রেস্টে রেখে তারপরে চুলায় রান্নায় বসিয়ে দিয়েছি। প্যাকেট মশলা ছাড়াও কাচ্চি রান্নায় আমি কয়েক ধরনের বাদাম, তিন থেকে চার রকমের বাদাম, কিশমিশ, পোস্তদানা এগুলো সব বেটে নিয়েছি। সাথে পেঁয়াজ বেরেস্তা, এটা অর্ধেকটা দিয়ে দিয়েছি, আর বাকিটা আমি পরে অ্যাড করে নিব। এখানে একটা কথা অবশ্যই বলবো, এটা কাচ্চি না, এটা পাক্কি। কিন্তু আমি আসলে ওইভাবে মাংস মাখিয়ে দমে দিয়ে তারপরে পোলার চালটা হালকা সেদ্ধ করে উপর দিয়ে ছড়িয়ে দিয়ে দমে দেওয়ার রান্নাটা করতে একটু ভয় পাই। আমার কাছে মনে হয় যে যদি মাংসটা সেদ্ধ না হয়, তাই আমি সবসময় এইভাবেই রান্না করি। আমার কাছে তো এটাই কাচ্চি। আমি রান্না খুব সহজভাবে করার চেষ্টা করি, হোক সেটা ফাঁকিবাজি, আমার কথা হচ্ছে টেস্ট পারফেক্ট হলেই চলে। আচ্ছা, এখন বলি কেন আমার ভিডিওটা ডিলিট করতে হয়েছিল। ওই যে আমাদের শুভাকাঙ্ক্ষীরা কয়েকদিন পর পর আমাদেরকে লিঙ্ক পাঠায়, তো তখন আমার নতুন নতুন পেজ ছিল, আমি জানতাম না আমাকে লিঙ্ক পাঠিয়েছে, সেই সাথে আমাকে বলেও দিয়েছে এই ভিডিওটাতে আমার কপিরাইট এসেছে, এই কারণে আমার পেজটা সাসপেন্স হয়ে যেতে পারে, আমার পেজটা যে কোনো সময় ভ্যানিশ হয়ে যেতে পারে, তাই আমাকে ভিডিওটা ডিলিট করতে হবে এবং ওই লিঙ্কে ক্লিক করতে হবে। এই ধরনের নোটিফিকেশন পেয়ে আমি তো সাথে সাথে ভিডিও ডিলিট করে দিয়েছি, কোনো কিছু চিন্তা করি নাই, কারোর সাথে পরামর্শ করি নাই, কিন্তু লিঙ্কে আর ক্লিক করি নাই। আমি বোকা হতে পারি, তবে এতটাও বোকা না যে লিঙ্কে ক্লিক করব। আমি জানি, শুরুতেই জানি যে কোনো লিঙ্কে ক্লিক করা যাবে না। শুধু একটাই বোকার মতো কাজ করেছি, কপিরাইট ইস্যু আসছে এই ভয়ে আমি আমার ভিডিওটা ডিলিট করেছি। এটা চিন্তা করি নাই যে ভয়েসটা তো আমারই ছিল। এরকম কয়েকটা নোটিফিকেশান আসার পরে আমি কয়েকটা পরপর ভিডিও ডিলিট করার পরে যখন আমি এই আমার কাচ্চি রান্নার ভিডিওটা ডিলিট করেছি, আমার এত কষ্ট লেগেছে। তখন আমি খুব গভীরভাবে চিন্তা করে দেখলাম আমি ভিডিওগুলো কেন ডিলিট করছি, এখানে তো আমার কোনো ফল্ট ছিল না, এরা লিঙ্ক পাঠাচ্ছে আর আমি ভিডিওগুলো ডিলিট করছি। এবং এই চিন্তাটা করতে করতে অলরেডি আমার চার পাঁচটা ভিডিও আমি ডিলিট করে ফেলেছি।
আর এইরকম ডিলিট করা ভিডিওর সংখ্যা প্রায় পাঁচটা ছিল এবং পাঁচ নাম্বার ভিডিওটা ছিল আমার এই কাচ্চি রান্নার ভিডিও, যেটা আমি আমার বোকামির জন্য ডিলিট করেছি। আজকে ভিডিওটা অনেক সুন্দর থাকতো, আমি বলতে পারতাম যে আমার প্রথম ভিডিওটা একদম রেসিপি আকারে আমি সুন্দর করে শেয়ার করেছিলাম। তো যাই হোক, ভুল থেকেই মানুষের অনেক শিক্ষা হয়, আর ভুল না করলে আমরা শিখবো কী করে। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। ভালো লাগলে অবশ্যই ছোট্ট একটা কমেন্ট করবেন, আর রান্নাগুলো দেখতে কেমন লাগছে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।